হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, তো চলে এসেছি গাইস আজকে ফাইনালি নতুন একটা ভিডিও নিয়ে। মানে আজকে যার ভিডিওটা আমরা করতে চলেছি, মানে আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম গাইস তোমাদের রিকোয়েস্টে মানে তার ভিডিওটা নিয়ে আজকে চলে এসেছি আমরা।
একদম হুম একদমই তাই। মানে দুটো জিনিসই কিন্তু একদম পুরো নতুন, যেমন ভিডিওটা নতুন তেমন যার কাছ থেকে আমরা ভিডিওর কথাগুলো শুনবো সে কিন্তু খুব মজাদার।
হ্যাঁ, সেও কিন্তু নতুন গাইস। আর সত্যি খুবই আজকে রসালো কথা কিন্তু হতে চলেছে এই ওয়াজ মাহফিলে।
হুম একদমই তাই। মানে সে এমনভাবে কথা বলে যে সেগুলো মজার ছলে সবসময় তোমরা নেবে আর তোমাদের মনে হবে খুব ভালো লাগে।
হ্যাঁ সেটাই।
তো
আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো কার ভিডিও হতে চলেছে। আমরা তো বললাম না নামটা, ভিডিওটা তোমরা থাম্বনেল দেখে নিয়েছো অবশ্যই।
একদম। <chuckles> তো চলো একবার টাইটেলটা জানিয়ে দিই। তো বলছে যে আবু আজেল ও হযরত ওমরের মজার ঘটনা।
অমর মজার কাহিনী মানে ঘটনা, তো খুবই মজার ভিডিও হতে চলেছে।
<chuckles>
তোমরা অবশ্যই গাইস ভিডিওটি দেখো, তাহলে তোমরা খুবই মজা পাবে।
হ্যাঁ একদমই তাই। কারণ আমাদের চ্যানেলে পুরোপুরি এটা কিন্তু পুরো নতুন, মানে এতদিন তোমরা যাদের যাদের ওয়াজ শুনেছো তো বা ঘটনাগুলো শুনেছো তারা কিন্তু সবারই চেনা পরিচিত।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ ইমোশ হ্যাঁ ইমোশনাল, আমাদের চ্যানেলে বেশিরভাগ কিন্তু ইমোশনাল ওয়াজটা সবচেয়ে বেশি আমরা পোস্ট করি, কারণ ইমোশনাল ওয়াজ শুনতে গাইস আমাদের সত্যি খুব ভালো লাগে, কারণ আমরা দুজনেই খুব ইমোশনাল।
একদমই তাই, একদমই তাই। হ্যাঁ একদমই তাই। তো হ্যাঁ একটু আলাদা, একটু ভিন্ন, কারণ সবসময় এক তোমাদেরও হয়তো বা বোরিং লেগে যায়, তো তার জন্যই ভাবলাম যে একটু আলাদা নেওয়া যাক।
তো আজকে ওয়াজটি সত্যি একটা একটু আলাদা হতে চলেছে। হুম
তো অবশ্যই আমাদের মেইন ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবে,
অবশ্যই। প্লিজ গাইস তোমরা ওখান থেকে চেক আউট করে নিও। তো চলো গাইস আজকে ভিডিওটি দেখা যাক।
দেখা যাক।
মক্কার কাফেররা দেখে কোনোভাবে allah নবীকে ঠেকাতে পারে না। শেষ পর্যন্ত তারা খাত্তাবের ছেলে ওমরের বাড়িতে গেছে বিশাল বাহিনী নিয়ে।
বিশাল বাহিনী।
আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরারা খাত্তাবের ছেলে ওমরের বাড়িতে গেছে। যে বলে, ওমর শোনো শোনো, তুমি হলো আমাদের সবচেয়ে বড় নেতা, তুমি হলো শক্তিশালী সাহসী যুবক, আমরা তোমার কাছে একটা বিপদে পড়ে এসেছি। ওমর বলে, কি বিপদ বলো? বলে, এই মোহাম্মদ আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে, এই মোহাম্মদ বানায়া বানায়া কবিতা বলে সেটাকে quran বলে চালায় দেয়।
হুম
ওমর বলো, আমরা তো মোহাম্মদের এই কর্মকাণ্ড মেনে নিতে পারি না। বলেন নাউজুবিল্লাহ। ওমর ছিলেন বুদ্ধিমান জ্ঞানী।
হুম বুদ্ধিমান
ওমর ছিলেন
বুদ্ধিমান জ্ঞানী, সেটা আমরা সবাই
জ্ঞানী
এ কারণে একটা প্রবাদ বাক্য আছে, মূর্খ বন্ধুর চেয়ে শিক্ষিত শত্রুও ভালো।
জানি।
আবু জেহেল আগে ছিল শিক্ষিত, এখন হয়ে গেছে মূর্খ।
উনি কথাগুলো বলছে মানে হেসে হেসে কিন্তু কথাগুলো বলছে, মুখে একটা স্মাইল আছে।
কারণ ছিলেন আবাল হেকাম, হেকমতের অধিকারী, জ্ঞানের বাবা, এখন হয়ে গেছেন মূর্খের বাবা আবু জেহেল।
জ্ঞানের বাবা হচ্ছে মূর্খের বাবা।
এই মূর্খ শয়তান আইসা বলে, ওমর শোনো, মোহাম্মদ খুব ডিস্টার্ব করতেছি, মোহাম্মদকে তোমাকে ছাড়া কেউ দমাতে পারবে না, তোমাকে ছাড়া কেউ দমাতে পারবে না। ওমর বলে, বলো কি করা যায়? বলে, মোহাম্মদ রে সাইজ করো। নাউজুবিল্লাহ বলবেন না?
আরে allah নবীকে সাইজ করবে পৃথিবীতে এমন কারো ক্ষমতা আছে নাকি? শক্তি আছে নাকি? এই quran তো কারো বানানো quran না, এই quran তো allah র জবানের কালাম। যে quran এর বিরুদ্ধে কথা বলে সে allah র বিরুদ্ধে কথা বলে, আর allah র জমিনে allah র নেয়ামত খায়া যে allah র quran এর বিরুদ্ধে কথা বলে তার অপমান ছাড়া লাঞ্ছনা ছাড়া কোনো উপায় নাই। আছে? এবার ওমর বলে, বলো আমি কি করতে পারি? আবু জেহেল বলে ডাইরেক্ট অ্যাকশন, মোহাম্মদ রে শেষ করে দাও। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। মোহাম্মদ রে মক্কা থেকে বের করে দাও। ওমর বলে ঠিক আছে, নেতা দায়িত্ব দিছেন, আমি চিন্তা ভাবনা করি কি করা যায়। হেদায়েতের মালিক কি? হেদায়েতের মালিক allah, হেদায়েতের মালিক allah. হযরত ওমর বলে ঠিক আছে, আমি চিন্তা করে দেখি মোহাম্মদকে কি করা যায়। হযরত ওমরের মন খারাপ, চিন্তা করতেছে কি করা যায়। আবু জেহেলের কথা শুনবে, আবু জেহেলের কথা শুনে কি allah নবীকে অপমান করবে না কি করবে? হযরত ওমর চিন্তায় পড়ে গেলেন। তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন, মূর্খ আবু জেহেলের কথা শুনে allah নবীর সাথে বেয়াদবি করা ঠিক হবে না।
ঠিক হবে।
তিনি শিক্ষিত মানুষ, মনে মনে ভাবতেছে একটা কাজ করি, আগে যাই আমি নিজের চোখে মোহাম্মদকে একটু অবজারভেশন করি, আমি নিজে যে একটু মোহাম্মদকে দেখি, গতিবিধি লক্ষ্য করি, তার সাথে কথা বলি।
হুম। হুম, হুম।
কারণ একটা মানুষকে শুধু শুধু না যাই না শুই না তার গায়ে হাত দেওয়া, তাকে অপমান করা, এটা মূর্খতা ছাড়া আর কিছুই না।
একদম।
ঠিক কিনা বলেন? দেখবেন মূর্খ মানুষ যদি শোনে চিলে কান নিয়ে গেছে, কানের দিকে না তাকায় চিলের পিছনে দৌড়ায়। এমন কিছু স্বভাবের মানুষ সমাজে আছে কি আছে না? ঠিক মক্কার কিছু মূর্খ মানুষরা এই স্বভাবের ছিল। ওমর ছিলেন বুদ্ধিমান, বলে না না না, আবু জেহিল্লার কথায় কান দেওয়া যাবে না, আগে আমি মোহাম্মদকে যে নিজের চোখে দেখি, তার সাথে কথা বলি, তারপরে দেখি কি করা যায়। allah নবী বাইতুল্লাহ, allah নবী বাইতুল্লাহ নামাজ পড়তেছেন। হযরত ওমর বিকাল বেলা ঘুটঘুটে অন্ধকার, মাগরিবের সময় না, ওমর মনে মনে চিন্তা করে সূর্যের আলোতে গেলে আবার মানুষজন দেখবে, মানুষজন দেখা বলবে ওমর তুমি কি যে মোহাম্মদের সাথে মিলে গেছো। এই কারণে ওমর বলে আমি মাগরিবের সময় বের হলাম, ঘুট ঘুটে অন্ধকার, ঘুট ঘুটে অন্ধকার। হযরত ওমর মাগরিবের সময় অন্ধকারে বের হলেন। আস্তে আস্তে করে হাঁটতে হাঁটতে তিনি বাইতুল্লাহর চত্বরে গেলেন, যেটা কাবা শরীফ। কোনটা? যেটা কাবা শরীফ, সেখানে গেলেন।
হযরত ওমর বলে, আমি যে কাবার দেয়ালের পাশে লুকায় আছি, পালিয়ে আছি যাতে মোহাম্মদ আমাকে না দেখে, আমি দেখি সুন্দর সুদর্শন একজন পুরুষ, সুন্দর সুদর্শন অপরূপ সৌন্দর্যের অধিকারী। সুবহানাল্লাহ। হযরত ওমর বলে, আমি প্রথম মোহাম্মদকে দেখলাম, আমি তার সামনের সাইড দেখি নাই, শুধু পিছনের সাইড দেখছি। তার হাতগুলো এত সুন্দর, তার আঙ্গুলগুলো এত সুন্দর, পিছন থেকে তার কানগুলো এত সুন্দর। আমার নবীর চুলগুলো ছিল কোকড়া কোকড়া, অত কোকড়া না, অত লম্বাও না। সুবহানাল্লাহ। হযরত ওমর বলে, মোহাম্মদের চুলগুলো আমি, allah নবীর চুলগুলো আমি পিছন থেকে দেখলাম, দেখি তিনি নামাজে দাঁড়ায় আছেন, তার চুল বেয়ে বেয়ে ঘাম পড়তেছে, আমার কাছে মনে হলো এক একটা মুক্তার দানা ঝরতেছে। হযরত ওমর বলে, আমি মোহাম্মদের পিছনে দাঁড়ায় তাকে দেখতেছি, দূর থেকে দেখতে তার এত সুন্দর আকর্ষণীয় বডি ফিগার। সুবহানাল্লাহ। আমার নবী কেমন সুন্দর ছিলেন, কেমন সুন্দর ছিলেন, এমন সুন্দর, এমন সুন্দর পৃথিবীতে allah তাআলা এত সুন্দর করে পৃথিবীতে কাউকে বানায় নাই আর বানাবেও না। হযরত ওমর বলে, আমি এবার মুহাম্মাদের পিছন দিকে দেখতেছি, মনে আছে নাকি? ওই যে হযরত ওমর বলে, আমি বাইতুল্লাহ গেলাম মুহাম্মদকে অবজারভেশন করার জন্য, পরীক্ষা করার জন্য। আবু জেহেলদের কথা শুনা খামাকা মুহাম্মদের সাথে খারাপ ব্যবহার করব না, আগে নিজের চোখে যায় আমি মুহাম্মদকে দেখি আসলে সে ব্যক্তিটা কেমন। এবার হযরত ওমর বলে, আমি পিছনে দাঁড়ায় দাঁড়ায় মুহাম্মাদের পিছনের সৌন্দর্য দেখাই আমি পাগল হয়ে গেছি। আল্লাহু আকবার। আরে এত সুন্দর মানুষটা মিথ্যা কথা কিভাবে বলে, এটা তো হইতে পারে না। মক্কার কাফেরা বইলা গেছে, এ ওমর, মোহাম্মদ হলো একটা মিথ্যাবাদী, মোহাম্মদ হলো একটা পাগল। বলেন নাউজুবিল্লাহ। মোহাম্মদ হলো একটা জাদুকর। হযরত ওমর বলে, আমি পিছনের দিকে তাকায় তাকায় দেখতেছি মোহাম্মদের সৌন্দর্য এত সুন্দর, আর তার চেয়ে বড় সুন্দর হলো মোহাম্মদ এত চমৎকার কইরা কইরা quran পড়ে, quran পড়ে। আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার। allah নবী quran পড়তেছেন, হযরত ওমর পিছনে দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে আর মনে মনে ভাবে, মক্কার কাফেররা তো আমাকে ঠিকই বলছে, মনে হয় এই লোকটা বানায় বানায় কবিতা বলে, নালে এত সুন্দর ছন্দে ছন্দে কিভাবে সে মিলায় মিলায় বলে। আল্লাহু আকবার। allah নবী quran পড়তেছেন আর ওমর চিন্তা করতেছেন, আরে মোহাম্মদ মনে হয় বানায় বানায় কবিতা বলে। allah নবী বলে, ওমা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। আল্লাহু আকবার। allah নবী বলে, এ তুমি আমাকে কবি বলতেছো, আমি কবি না, আমি হলাম নবী। যদি তুমি স্বীকার করো ইমানদার হও। আল্লাহু আকবার।
ওমর কয়, কিরে, এই লোকটারে যে আমি কবি বলছি এটা সে জানে কিভাবে? ওমর তো বলতেছে মনে মনে, বুঝেন নাই? কিন্তু allah নবী বলতেছে ওমা হুয়া বিকাউলি শাইর, আমি কবি না। ওমা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন, তোমরা অল্প মানুষই বোঝো যে আমি কবি না, আমি হলাম allah র নবী। যদি তোমাদের ঈমান ঈমান থাকে আর তোমরা অল্প মানুষই ঈমান গ্রহণ করবে, ঠিক কিনা বলেন? হযরত ওমর বলে, কিভাবে বলল, কিভাবে সে বুঝলো আমি যে তার নামে বলতেছি সে কবি? এবার হযরত ওমর বলে, সে যেহেতু আমার মনের কথা যাই না গেছে, তাহলে মনে হয় এই লোকটা হলো একটা গণক, গণকরাই তো মানুষের মনের কথা। allah নবী বলেন, ওমা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহু আকবার। এ তুমি আমাকে গণক ভাবতেছো, আমি গণক না, আমি গণক না। তুমি যেটা ভাবতেছো তোমার ভাবা সত্য নাই, আমি হলাম allah র নবী, ঠিক কিনা বলে?
একদম।
তানজিলুম মির রাব্বিল আলামিন, আমি গণক না, আমি গণক না, আমি যেটা পড়তেছি সেটা হলো আমার রবের পক্ষ থেকে quran। আল্লাহু আকবার। হযরত ওমর বলে, এ লোকটাকে আমি গণক বললাম, সে বলে আমি গণক না, আমি যে তাকে গণক বললাম সেটা কিভাবে জানলো? আল্লাহু আকবার। আবার বলতেছে আমি যেটা তেলাওয়াত করতেছি এটা হলো আমার রবের পক্ষ থেকে আমাকে দেওয়া quran. হযরত ওমর অবাক হয়ে গেল যে আমার মনের কথা এই লোক কিভাবে জানে। এখন রহস্য লাগছে কি লাগছে না? হযরত ওমর বলে, এই রহস্যের উদ্ঘাটন আমাকে করতেই হবে, আর যদি রহস্যের উদ্ঘাটন করতে হয় তাহলে তো allah র নবীর সাথে কথা বলতে হবে, কথা না বলে তো আর রহস্যের উদ্ঘাটন করা যাবে না। হযরত ওমর দাঁড়ায় আছে। allah র নবী যখন নামাজ শেষ করলেন, allah র নবী তার হুজরার দিকে যাবেন। হযরত ওমর যায়া তার পথ রোধ করলেন, বললেন, ইয়া মুহাম্মদ কিফ, ও মুহাম্মদ দাঁড়ান, আপনার সাথে আমার কিছু কথা আছে। allah র নবী বলে, ইমশি মাই, চলেন আমার সাথে আমার বাড়িতে যেয়ে কথা বলবো। allah নবী হযরত ওমরকে নিয়ে বাড়িতে চলে গেলেন। সুবহানাল্লাহ বলে। allah র নবী হযরত ওমরকে নিয়ে বাড়িতে চলে গেলেন। allah নবীর সাথে হযরত ওমর যখন বাড়িতে গেলেন, হযরত ওমর বারবার allah নবীর চেহারার দিকে তাকায়, সুবহানাল্লাহ। আর সে নিজে নিজে মাপতেছি, ভাবতেছি, চিন্তা করতেছি, allah নবীকে বোঝার চেষ্টা করতেছে। মক্কার সব কাফেরেরা যার বিরুদ্ধে, আমি আজকে তার সামনে।
একদম।
হ্যাঁ, মক্কার কাফেরেরা যার বিরুদ্ধে এত মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়েছে, আমি তার সামনে।
কিন্তু তার চেহারা দেখলে মনে হয় সে হলো পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ। তার সাথে কথা বললে মনে হয় তার মতো এত সুন্দর আখলাকওয়ালা ব্যবহারওয়ালা মানুষ মক্কার জমিনে একজনও নাই। জোরে বলেন আল্লাহু আকবার। আরে জোরে বলুন আল্লাহু আকবার। হযরত ওমর বলে, সেই দিনই আমি allah র নবীর জবানে quran শুনে আমি Islam এর প্রতি আমি দুর্বল হতে লাগলাম। দুর্বল হতে, এ যুবক ওমর তো তোমার চাইতে জ্ঞানী কম ছিল না। এ ওমর, এ যুবক ওমর তো তোমার চাইতে কম বুঝতো না। এ যুবক মুসলমান, হযরত ওমরকে বলা হয় মেজাজে ওহী। allah তাআলা যার কথা অনুযায়ী quran এর মধ্যে একুশ জায়গায় আয়াত নাজিল করেছে। আল্লাহু আকবার। সেই ওমর এসে এবার allah র নবীর কাছে আত্মসমর্পণ করতেছে। কি করতেছে? সেই ওমর এসে বলে, গো allah র নবী, মক্কার কাফেরদের কথা শুনে অনেক ভুল করছি, আপনার সাথে অনেক শত্রুতা আমি করছি, দুশ্মনী করছি, আর না আর না আর না, মক্কার কাফেররা তো আমাকে আপনার কল্লা কাটার জন্য বলছে, আপনার কল্লা তো দূরের কথা, আমি ওমরের কল্লাটা আপনার কাছে জান্নাতের বিনিময়ে বিক্রি করে দিলাম। ওমর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। যুবক, তুমি তো নামাজই পড়ো না, নিজেকে মুসলমান দাবি করো। আছে না সমাজের মধ্যে মসজিদে মুসল্লি নাই, নামাজ পড়ে না, নিজেকে অনেক বড় মুসলমান দাবি করে। আর হযরত ওমর allah নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। হযরত ওমর মুসলমান হওয়ার পরে হযরত ওমর বলে, allah র নবী আমাকে অনুমতি দেন, আমি মক্কার সব গোত্রের মানুষের কাছে যে দ্বীনের দাওয়াত দিব। allah র নবী বলে, ওমর আস্তে আস্তে। হযরত ওমর বলে, আস্তে আস্তে কে? আপনি কি সত্য নবী না? জোরে বলেন সুবহানাল্লাহ। আমি অবশ্যই সত্য নবী। বলে, আপনি যদি সত্য নবী হয়ে থাকেন, আজ থেকে আমি ওমর ঘোষণা দিলাম, আমার জান, আমার মাল, আমার সম্পদ সব আমি allah র রাস্তায় দিয়ে দিলাম, আমি আপনার হয়ে গেলাম, আমি আপনার হয়ে গেলাম। ওগো নবী, আমি আপনার হয়ে গেলাম, আমার সব কিছু allah র রাস্তায় দিয়ে দিলাম, আপনি আমাকে অনুমতি দেন, আমি মক্কার সব কাফেরদের কাছে যায় দ্বীনের দাওয়াত দিব। হযরত ওমরের ঈমান চলে আসছে, পাওয়ার হয়ে গেছে, ঈমানের পাওয়ার। এখন আর allah ছাড়া কাউকে ভয়।
হুম।
মুসলমানদের দ্বিতীয় খলিফা নাম কি?
ওমর রাদিয়াল্লাহু
জোরে বলুন, নাম কি? ওমর। কে? সারা পৃথিবীতে এখন যত রাষ্ট্রপ্রধান আছে, এই সব রাষ্ট্রপ্রধানদেরকে ওমর পকেটে নিয়ে ঘুরতে পারে।
আল্লাহু আকবার,
সারা পৃথিবীর রাষ্ট্রপ্রধানদের মাথায় যে ঘিলু আছে, এই ঘিলু ওমরের বাম আঙ্গুলের ভিতরে ছিল। সারা পৃথিবীতে আধুনিক যত আধুনিক রূপকার যা হয়েছে, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, সারা পৃথিবীকে আজকে যেভাবে সাজানো হয়েছে, সব হযরত ওমরের পরিকল্পনা।
আল্লাহু আকবার,
জানেন, এই যে নাইট গার্ড, নাইট গার্ডের যে প্রচলন, খাল খনন করার যে প্রচলন, তারপরে আপনার সেনাবাহিনী গঠন করার যে প্রচলন, দেশের সীমান্ত পাহারা দেওয়ার যেই বিএসএফ, Bd, বিডিআর, যে সীমান্তের অতন্দ্র প্রহরী, এই সব কিছু গঠন করেছিলেন হযরতে ওমর। সব করেছিলেন মোল্লারা। মোল্লারা কারা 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 কারা? মোল্লারা, মোল্লারা। হ্যাঁ, হযরত ওমর কে তিনি? খাত্তাবের ছেলে ওমর। তোমার মতো আমার মতো এই ছোটখাটো নেতা না। ওমরকে দেখলে ইবলিশ শয়তান পর্যন্ত ভয় পাইত। এই ওমর কে? যাকে বলা হয় মেজাজে ওহি, যাকে বলা হয় মেজাজে ওহি, এই ওমর। এই ওমর কে? আল্লাহু আকবার। এখনো কালেমা পড়ে মুসলমান হয় নাই। ওমর ছিল allah নবীর সবচেয়ে বড় দুশমন। সবচেয়ে বড় কি? মক্কার আবু জেহেল এসে ওমরকে খেপায় দিছে, ওমর তোমার মতো একটা সাহসী যুবক থাকতে মোহাম্মদ আমগো ধর্মের বারোটা বাজায় ফেলাইতেছে। তুমি খাত্তাবের ছেলে ওমর, তোমার রক্তের দাম আছে, তোমার বংশের দাম আছে। মুহাম্মদের মতো একটা গরিব মানুষ যার আশেপাশে কেউ নাই, সেই শুধু একটা quran দিয়া পুরা মক্কাটারে জ্বালায় জ্বালায় ফেলাইতেছে। এটা ওদের ভাষা, ওদের মোহাম্মদ রে থামাও, মোহাম্মদ রে দমাও, মোহাম্মদকে সামনে বাড়াইতে দিও না।
ভাষা।
আমরা এত বড় বড় নেতা থাকতে মোহাম্মদ আমাদের সামনে এসে আমাদের ধর্মের নামে এসে অপপ্রচার করে যায়, এটা ওদের ভাষা। আসলে তো অপপ্রচার না, allah নবী তো quran এর প্রচার করে, ঠিক কিনা বলেন? allah নবী বলছেন, allah তাআলা বলছে, হাবিব, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। বাংলাদেশের কিছু মানুষ মনে করে শুধু ওয়াজ করা হুজুরদেরই দায়িত্ব। কিছু মানুষ মনে করে না যে ধর্মের কথা শুধু হুজুররা বলবে না, ধর্মের কথা শুধু হুজুররা বলবে না। Islam ধর্মটা allah র কাছ থেকে হুজুররা লিস্ট নেয় নাই। এই ধর্মের কথা বলা, quran এর কথা বলা, রসুলের হাদিসের কথা বলা প্রত্যেকটা ঈমানওয়ালা মুসলমানের দায়িত্ব, দায়িত্ব, কর্তব্য, ঠিক কিনা বলেন?
আপনি একটা কলেজের, আপনি একটা স্কুলের প্রিন্সিপাল, আপনার দায়িত্ব হলো আপনি আপনার ছাত্রদেরকে quran এর কথা বলবেন, তাদেরকে দ্বীনের কথা বলবেন।
অবশ্যই।
আপনি একটা কলেজের অধ্যাপক, আপনি একটা কলেজের ভিসি, আপনি একটা ভার্সিটির ভিসি, আপনার দায়িত্ব হলো আপনি আপনার ছাত্রদেরকে দ্বীনের কথাগুলো বলবেন। আপনি দেশের প্রধানমন্ত্রী, আপনি রাষ্ট্রপতি, আপনি এমপি, আপনি মন্ত্রী, আপনি চেয়ারম্যান, আপনি মেম্বার, আপনি সমাজের অনেক বড় নেতা, আপনারও দায়িত্ব হলো quran এর কথা বলা। ঠিক কিনা বলেন?
হুম।
ঠিক না? এখন তো কিছু সাধারণ মানুষ মনে করে শুধু হুজুররাই বলবে, সব হুজুরদেরই কাজ না। প্রত্যেকটা মুসলমানকে allah তাআলা দুনিয়ার জমিনে কেন পাঠিয়েছেন? allah তাআলা প্রত্যেকটা মুসলমানকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন তার দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? allah নবী allah তাআলা তার উপর quran নাজিল করলেন আর বললেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। allah রাব্বুল আলামিন বলেন, নবী আমি allah আপনার উপর যেই quran নাজিল করেছি, এই quran নিয়ে শুধু আপনি ঘরে বসে থাকবেন না। এই quran শুধু আপনাকে একা তেলাওয়াত করার জন্য নাজিল করা হয় নাই। এই quran শুধু বাবা মারা যাবে চল্লিশ দিন পরে দশজন ইমাম দাওয়াত দিয়া গরু কেটে চল্লিশা খাওয়াবে আর খতম পড়াবে, এই কারণে allah quran দেয় নাই। বছরে এক মাস শুধু রমজান মাসে খতমে তারাবি পড়বেন আর হুজুরদেরকে দাওয়াত দিয়ে এক খতম quran পড়াইবেন, allah শুধু এই কারণে quran দেয় নাই। এই quran এত সস্তা quran না, এই quran এত সস্তা জিনিস না।
একদম।
পৃথিবীর ইহুদি খ্রিস্টানরা সব কিতাবের মধ্যে তারা দুই নাম্বারই করেছে, হাত দিয়েছে, কিন্তু allah র quran এ এখনো হাত দিতে পারে নাই। কথা বলেন না কেন? তা বোঝেন না কেন? এটা এত সস্তা quran না, যে quran এর তেলাওয়াত শুনলে পাথরের মতো হৃদয়টা মমের মতো গলে যায়, ঠিক না?
হুম, এই জন্যই পারেনি।
allah তাআলা বলে, হাবিব আপনাকে যে quran দেওয়া হয়েছে, এই quran দিয়ে আপনি মক্কার জমিনে কাফেরদেরকে দাওয়াত দেন। এই কথা শুধু allah তাআলা তার নবীকে একা বলেন নাই, এই কথা আমাকেও বলা হয়েছে, আপনাকেও বলা হয়েছে। এই মাহফিলে যত যুবক আছেন সবার উপরে এই quran এর দাওয়াত দেওয়ার দায়িত্ব। একা শুধু আমার উপরে না, শুধু আলেমদের উপরে না, প্রত্যেকটা কলেজ, ইউনিভার্সিটি, স্কুল থেকে শুরু করে যত সরকারি কর্মকর্তা আছে, বেসরকারি কর্মকর্তা আছে, সবার দায়িত্ব হলো allah র quran এর কথা বলা, allah র quran এর দাওয়াত দেওয়া, ঠিক কিনা বলেন? allah তাআলা তার হাবিবকে ডাক দিয়ে বলে, হাবিব আপনি quran এর কথা বলে যান। allah র নবী allah র নির্দেশ পায়া ঘরে বসে থাকেন নাই, quran এর দাওয়াত দেওয়ার জন্য ঘর থেকে বের হয়ে গেছি। allah র নবী আবু জেহেলকে ডাক দিয়া বলে, চাচা আমি allah র নবী, allah আমাকে হেদায়েত দিয়ে মক্কার জমিনে পাঠাইছে। ও আবু জেহেল চাচা, আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে যান। আবু জেহেল বলে, মোহাম্মদ তুমি নিজে বানায় বানায় কবিতা বলো আর quran বইলা চালায় দাও, তোমার মতো মিথ্যাবাদীকে আমি নবী মানতে পারবো না। বলেন নাউজুবিল্লাহ।
হুম।
সত্যি খুব সুন্দর একটা ওয়াজ ছিল, কারণ এনার ওয়াজটা গাইস আমরা ফার্স্ট টাইম শুনছি, তার জন্য মনে হচ্ছে এতটা সুন্দর মনে হচ্ছে।
একদমই তাই, মানে সত্যি উনি লাস্ট ফিনিশিং একটা কথাই বললো যে যারা মিথ্যে কথা বলে, যারা বাজে কাজ করে, এটা কিন্তু একদম সত্যি কথা।
হুম
আমাদের এই যুগে দাঁড়িয়ে কিন্তু সত্যি যারা মিথ্যে কথা বলে, যারা অসৎ অসৎ কাজ করে, হ্যাঁ, তাদের কিন্তু নাম জ্ঞান খুব বেশি, ভীষণ, মানে তাদের জ্ঞানই সবাই নাই।
বাজে কাজ, অসৎ অসৎ পথে চলে বা অসৎ কাজ করে, ভুলভাল করে, অবশ্য সত্যি হুম
কিন্তু আগেকার দিনে ইনি যেটা বললো এটা একদম সত্যি যে যারা এই কাজগুলো করে তাদেরকে আর যাই কিছু হোক নবী মানা কখনোই যায় না, তারা যে একদম।
কোনোদিন সম্ভব না গাইজ। আর সত্যি এই হুজুরের ভিডিওগুলো সত্যি খুবই সুন্দর ভিডিও, মানে আজকে ফার্স্ট টাইম দেখলাম তো সত্যি মানে ইমোশনাল আছে এনার কথার ভিতরে, একটু চোটও আছে, আর সত্যি মানে কথা বলছে খুব মিষ্টি কথা বলছে।
হুম হুম। হ্যাঁ, আর যেটা উনি বলছে যে হয়তো বা কাউ মানে কাউকে ডিরেক্টলি কথাটা বলছে, কিন্তু সেটাই সেই ডিরেক্টলি কথাটা কত সুন্দর ঘুরিয়ে মানে মজার ছলে বললো যাতে সে মনে না ধরতে পারে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, তার জন্য সত্যি আরও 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 ভালো লাগলো এনার ভিডিওগুলো দেখতে।
হুম। একদম।
অবশ্যই তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই গাইস কমেন্টে জানিয়ে যে কেমন লাগলো এনার ভিডিওগুলো, আমরা এনার এই হুজুরের ভিডিওগুলো অবশ্যই গাইস আমরা আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
হ্যাঁ, একদমই তাই, কারণ এই হুজুরের ভিডিও তোমরা ফার্স্ট টাইম দেখছো, আর কেমন লাগলো চ্যানেলে দেখছো, হ্যাঁ একদমই তাই।
মানে তোমরা ফার্স্ট টাইম আমাদের চ্যানেলের থেকে দেখছো কিন্তু সেটা বললো কিন্তু।
তো মানে কেমন লাগলো সেটা অবশ্যই জানো, কারণ প্রথমে আমরা বলেছি একটু ভিন্ন রকমের ভিডিও, কিন্তু এটা তো তোমাদের কতটা ভালো লাগলো তার উপর ডিপেন্ড করে কিন্তু তোমাদের জন্যই আমরা নেক্সট টাইম আবার নিয়ে চলে আসবো।
হুম
তোমাদেরকে আমাদেরকে জানাতে হবে যে তোমরা দেখতে চাও কিনা।
অবশ্যই গাইস। আর নেক্সট তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও, কোন হুজুরের ওয়াজ শুনতে চাও অবশ্যই গাইস কমেন্টে জানাতে পারো আমাদের, আমরা তোমাদেরই মনের মতন ভিডিও নিয়ে চলে আসবো।
একদম।
তো চলো গাইস নতুন কোনো ধামাকাদার ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে।
হ্যাঁ,
আজকের মতন এখানেই, টাটা।
বাই বাই।